আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হলো এই ফুলকপি আর পেঁয়াজ কলি ভাজি করব। এটি একটা ভাপ দিয়ে নিব। কড়াই বসাই দিছি। এখন ফুলকপি আর পেঁয়াজ কলিটা দিয়ে দিব। দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সামান্য হলুদের ফাঁকি দিয়ে দিলাম, একটু ঢেকে দিব। আমার কপি সিদ্ধ করা হয়ে গেছে, এখন উঠাই নিব। এখন ভাজির জন্য তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব, ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন কপিটা, পেঁয়াজ কলিটা দিয়ে দিব। ভাজা হোক, দিয়ে দিব। আবার একটু লাড়া দিয়ে দিব, এখনো হয়নি। কপি ভাজি হয়ে গেছে, এখন নামাই নিব।
বন্ধুরা, আমাদের ফুলকপি ভাজি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।